لا أعرف كيف صبرت على هذا الدين كل هذا الوقت.
يا بني، ألم تسمع قول الله تعالى:
লা আ'রিফু কাইফা সবারতি আলা হাযা দাইন কুল্লা হাযাল ওয়াক্ত। লা আ'রিফু আমি জানি না বা আমি বুঝতে পারছি না, কাইফা সবারতি কিভাবে তুমি ধৈর্য ধারণ করেছ, আলা হাযা দাইন, দাইন অর্থ ঋণ, এই ঋণের উপর, কুল্লা হাযাল ওয়াক্তি সব সময়, কুল্ল অর্থ সকল, হাযাল ওয়াক্তি এই সময়। এই পর্বের আগের পর্বে এই মহিলা একজনকে কিছু টাকা ঋণ দিয়েছিল। ঋণ দেওয়ার অনেকদিন পরে ওই মহিলার সাথে যখন দেখা হয়, এই মহিলা তার ঋণের টাকাটি ক্ষমা করে দেয়। তাই তার ছেলে তার উপর রাগান্বিত হয়ে জিজ্ঞেস করতেছে, আমি বুঝতে পারছি না তুমি এই ঋণের উপর কিভাবে এতদিন ধৈর্য ধারণ করেছিলে এবং এখন শেষ পর্যন্ত তা ক্ষমা করে দিলে। ইয়া বুনাইয়া আলাম তাসমা কাওলাল্লাহি তাআলা। ইয়া বুনাইয়া হে আমার পুত্র, আলাম তাসমা তুমি কি শোনোনি, কাওলাল্লাহি তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কথা,
وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة؟
ولكنك تنازلت عن الدين كله في النهاية.
ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা। ওয়া ইন কানা আর কেউ যদি হয়, যু উসরাতিন অসচ্ছল বা অভাবগ্রস্ত, ফানাযিরাতুন তবে অবকাশ দেবে বা সুযোগ দেবে, ইলা মাইসারা তার সচ্ছলতা ফিরে আসা পর্যন্ত। এটি সূরা বাকারায়ের দুইশো আশি নং আয়াতের একটি অংশ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো ব্যক্তি তোমার থেকে ঋণ নেয় বা ঋণগ্রস্ত হয়, তখন তাকে ঋণ পরিশোধের জন্য সচ্ছলতা ফিরে আসা পর্যন্ত তাকে সুযোগ দেবে। ওয়ালাকিন্নাকি তানাজালতি আনিদ দাইন কুল্লিহি ফিন নিহায়া। ওয়ালাকিন্নাকি কিন্তু আপনি, তানাজালতি ছেড়ে দিয়েছেন বা শেষ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, আনিদ দাইন ঋণ, কুল্লিহি তার সকল, ফিন নিহায়া অবশেষে, অর্থাৎ আপনি তো শেষ পর্যন্ত সকল ঋণই ক্ষমা করে দিলেন। ছেলে এখানে বলতে চাচ্ছে, আল্লাহ বলেছেন সুযোগ দেওয়ার জন্য, আপনি তো সুযোগ না দিয়ে বরং পুরো টাকাটাই ক্ষমা করে দিলেন।
ألم تسمع تكملة الآية: وأن تصدقوا خير لكم إن كنتم تعلمون؟
صدق الله العظيم.
আলাম তাসমা তাকমিলাতাল আয়াহ। আলাম তাসমা তুমি কি শোনোনি, তাকমিলাতাল আয়াহ আয়াতের পরিপূর্ণ অংশ বা বাকি অংশ, ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ওয়া আন তাসাদ্দাকু আর যদি তোমরা সদকা করে দাও, খয়রুল লাকুম তোমাদের জন্য তা কল্যাণকর হবে, ভালো হবে, ইন কুনতুম তা'লামুন যদি তোমরা তা জানো। অর্থাৎ ঋণ পরিশোধের জন্য অবকাশ দেওয়া ভালো, তার চাইতে বেশি ভালো হলো যদি ঋণ ক্ষমা করে দেয়া হয়। সদাকাল্লাহুল আযীম। সদাক সত্য বলেছেন, আল্লাহুল আযীম মহান আল্লাহ, অর্থাৎ আল্লাহ যা বলেছেন সেটি চিরসত্য।
ولكننا في حاجة إلى هذا المال يا أمي.
وفي حاجة إلى فعل خير يقربنا إلى الله
ওয়ালাকিন্নানা ফি হাজাতিন ইলা হাযাল মাল ইয়া উম্মি। ওয়ালাকিন্নানা কিন্তু আমরা, ফি হাজাতিন মুখাপেক্ষী বা আমাদের প্রয়োজন, ইলা হাযাল মাল এই সম্পদ, ইয়া উম্মি হে আমার মা, অর্থাৎ কিন্তু মা এই সম্পদ বা এই টাকা তো এই মুহূর্তে আমাদের প্রয়োজন। ওয়াফি হাজাতিন ইলা ফি'লি খায়রিন ইউকাররিবুনা ইলাল্লাহ। ওয়াফি হাজাতিন কিন্তু প্রয়োজন, ইলা ফি'লি খায়রিন ভালো কাজে, ইউকাররিবুনা আমাদেরকে নিকটবর্তী করবে, ইলাল্লাহ আল্লাহর, অর্থাৎ আমরা খরচ করার চাইতে যখন এই সম্পদ ভালো কাজে ব্যয় করব, ভালো কাজে লাগাবো, তখন আমরা আল্লাহর নিকটবর্তী হব।
فيستجيب دعاءنا ويشفي أخاك محمدا ويرد إليه بصره.
ফায়াস্তাজিবু দুআআনা ওয়ায়াশফি আখাকা মুহাম্মাদান ওয়ায়ারুদ্দু ইলাইহি বাসারাহ। ফায়াস্তাজিবু তিনি উত্তর দিয়েছেন বা কবুল করেছেন, দুআআনা আমাদের দোয়া, ওয়ায়াশফি এবং শিফা দান করেছেন বা সুস্থ করেছেন, আখাকা তোমার ভাই, মুহাম্মাদান মুহাম্মদকে, ওয়ায়ারুদ্দু এবং ফিরিয়ে দিয়েছেন, ইলাইহি তার, বাসারহ দৃষ্টিশক্তি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন, তোমার ভাইকে সুস্থ করেছেন এবং তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।